চলছে ইসরায়েল হামাস ভয়াবহ যুদ্ধ, আর এই যুদ্ধে প্রাণ হারাচ্ছে শত শত ফিলিস্তিনি। দর্শক, হামাস বাহিনীর হামলায় ইতিমধ্যেই দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। প্রাণ হারিয়েছে হাজারখানেক ইসরায়েল সৈন্য। চতুর্দিক থেকে চাপের মুখে ধ্বংস হচ্ছে এই ইহুদি গোষ্ঠীরা। জানিয়ে দিব এ বিষয়ে আমাদের হাতে থাকা আপডেট সংবাদগুলো। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১৩, চাপে নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের কল্পনার চেয়েও সংগঠিত হামাস বাহিনী। চীন রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ প্রস্তুতি। জানিয়ে দিব চীনে ইসরায়েলি দূতাবাস কর্মীকে ছুরিকাঘাত। আরও থাকছে জাতিসংঘের কাছে যে আহ্বান জানালো ফিলিস্তিন। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের অভিযান নিয়ে যা বলল পুতিন। দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।
চীনে ইসরায়েলি দূতাবাসের কর্মীকে ছুরিকাঘাত। চীনে ইসরায়েলি দূতাবাসের এক কর্মী হামলার শিকার হয়েছেন। তাকে ছুরিকাঘাত করা হয়েছে। দূতাবাসের ওই কর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার চীনের রাজধানী বেইজিংয়ের একটি সড়কে এক বিদেশি নাগরিক এ হামলা চালান। তাকে গ্রেফতার করেছেন দেশটির পুলিশ। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, দূতাবাসের কম্পাউন্ডের ভেতর এ হামলা হয়নি। আহত কর্মী চিকিৎসাধীন এবং তার অবস্থা স্থিতিশীল আছে। এদিকে বেইজিংয়ের চাওং জেলার পুলিশ এক বিবৃতিতে জানিয়েছেন, বেলা ২টার দিকে একটি সুপারমার্কেটের প্রবেশপথের বাইরে এক ব্যক্তিকে ছুরিকাঘাত করেছেন এই বিদেশি। আহত ব্যক্তি ইসরায়েলি এক কূটনীতিকের আত্মীয়। এ হামলার ঘটনায় স্তম্ভিত বলে জানিয়েছেন চীনের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত নিকোলাস বার্নস। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স হ্যান্ডেলের এক পোস্টে লিখেছেন, ইসরায়েলি কূটনীতিকের ওপর হামলার ঘটনায় আমরা স্তম্ভিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১৩ বন্দী, চাপে নেতানিয়াহু। গাজায় উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত ১৩ জন ইসরায়েলি বন্দী। শুক্রবার গাজাভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষ থেকে একথা জানানো হয়েছে। গাজায় যুদ্ধ পরিস্থিতির মধ্যে হামাসের এই বিবৃতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর চাপ বাড়িয়ে দিল বলেই মনে করা হচ্ছে। গত ৭ অক্টোবরের হামলার ঘটনায় নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ইতিমধ্যেই গোয়েন্দা ব্যর্থতার অভিযোগ উঠেছে। পাশাপাশি হামাস বাহিনীর হাতে অপহৃতদের মুক্তির দাবিতে তৈরি হচ্ছে জনমত। ফলে ইসরায়েলি বিমান হামলায় ওই দেশেরই পণবন্দীদের মৃত্যুর খবর অস্বস্তি বৃদ্ধি করতে পারে নেতানিয়াহু সরকারের। গত শনিবার রকেট হানা এবং প্যারাগ্লাইডারে চড়ে ইসরায়েল ভূখণ্ডের হামলার পাশাপাশি স্থলপথেও প্রবেশ করেছিল হামাস বাহিনী। গাজা সীমান্তে ইসরায়েলের তৈরি ইস্পাতের the great eastern fence ভেঙে ঢুকে পড়ে ১৫০ জনেরও বেশি ইসরায়েলিকে বন্দী করেন হামাস যোদ্ধারা। তাদের এখন গাজায় ভূগর্ভস্থল কোনো সুড়ঙ্গে আটকে রাখা হয়েছে বলে মনে করছেন ইসরায়েলি সেনাবাহিনী। আর তাদের মুক্ত করতে স্থলপথে গাজা ভূখণ্ডে অভিযান শুরুর প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের দাবি। সীমান্তবর্তী এলাকাতে ইতিমধ্যে নিয়মিত এবং সংরক্ষিত ব্যাটালিয়নগুলি মিলিয়ে প্রায় ৩ লাখ ইসরায়েলি সেনা মোতায়েন করা হয়েছে।
ইসরায়েলের কল্পনার চেয়েও সংগঠিত হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী বাহিনী হামাস এমন একটি সেনাবাহিনীর সঙ্গে লড়ছে যার অত্যাধুনিক ভারী অস্ত্রশস্ত্র আর বিমান শক্তিতে সুসজ্জিত। ইসরায়েলের আধুনিক সব অস্ত্রের বিপরীতে হামাসের কাছে আছে ঘরে তৈরি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, রকেট অথবা হামলার কিছু অস্ত্রশস্ত্র। আর এ কারণেই অভিযানের কৌশলগত ব্যবস্থা গ্রহণ করছে দলটি। হামাস ইসরায়েলে অভিযান চালিয়েছে গত শনিবার। হামাসের এই অভিযানে তারা যে কৌশলগুলো ব্যবহার করেছে তাতে সংগঠনটিকে সুসজ্জিত বলেই মনে করছেন সমর বিশেষজ্ঞরা। আকাশপথে, সমুদ্র ও স্থলপথ ব্যবহার করে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে হামাস। এ ধরনের অভিযান সামরিক পরিভাষায় মাল্টিডোমের অপারেশন হিসেবে পরিচিত। হামাস ড্রোন ব্যবহার করে ইসরায়েলের প্রাথমিক আক্রমণ চালায়, এরপরেই শুরু করে রকেট হামলা। এগুলো মূলত পরবর্তী পর্যায়ের প্রস্তুতি নিতে গঠনমূলক অপারেশন। পরবর্তী পর্যায়ে ইসরায়েলে সরাসরি অনুপ্রবেশ করে তারা। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ সহ সৈনিকদের বন্দী ও সামরিক সরঞ্জাম দখল করে হামাস। খবর আল জাজিরার। ইসরায়েলের রাজনৈতিক উত্তেজনা চলাকালীন অভিযানের পরিকল্পনা করছিল হামাস। হামাস ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহ করে তা অধ্যয়ন করেছে, ইসরায়েলের বিভিন্ন সূত্র শনাক্ত করেছে। আর তাদের লুকানোর প্রস্তুতির জন্য সেনাবাহিনীর মনোযোগ। জাতিসংঘের কাছে যে আহ্বান জানালো ফিলিস্তিন। ইসরায়েলের আগ্রাসনকে মানবতার বিরুদ্ধে অপরাধ আখ্যা দিয়ে জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করেছে ফিলিস্তিন। জাতিসংঘের মহাসচিবের কাছে এ যুদ্ধের লাগাম টানতে আরও পদক্ষেপের আহ্বান জানিয়েছে দেশটি। খবর আল জাজিরার। আরব জোটের রাষ্ট্রদূতের এক বৈঠকের আগে জাতিসংঘের ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মানসুর বলেছেন, তার অনেক কিছু করার আছে, এখনও পর্যন্ত যা করা হয়েছে তা পর্যাপ্ত নয়। মানবতার বিরুদ্ধে অপরাধ ঠেকাতে আমাদের আরও অনেক কিছু করার আছে। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের সপ্তম দিনে মানসুর এমন আহ্বান জানালেন। এরই মধ্যে গাজায় ১১ লাখ মানুষকে এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। দেশটি বর্তমানে গাজার বিরুদ্ধে বড় আকারের অভিযানের প্রস্তুতি নিচ্ছে। জাতিসংঘের এ রাষ্ট্রদূত ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতিকে দ্বিতীয় নাকাবা বা ভয়াবহ বিপর্যয় হিসেবে উল্লেখ করেছেন। জাতিসংঘ জানিয়েছে, যুদ্ধের কারণে গাজায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এ সময় অন্তত ২৩ স্বেচ্ছাসেবী নিহত হয়েছে। সংস্থাটি গাজা ও পশ্চিম তীরের মানবিক সহায়তার জন্য $২৯৪ মিলিয়ন সহায়তার আবেদন জানিয়েছে। এ অঞ্চলের প্রায় অর্ধেক এলাকার খাবার ও ওষুধ সংকটে ভুগছে। ফিলিস্তিনের জাতিসংঘের শরণার্থী সংস্থাটি জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় বাস্তুচ্যুত লোকের সংখ্যা ২৫% বেড়েছে। বর্তমানে ৪,২৩,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদের ৩ ভাগের ২ ভাগ শরণার্থী স্কুলে আশ্রয় নিয়েছেন। চীন রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ প্রস্তুতি। গোটা বিশ্বকেই যেন যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায় যুক্তরাষ্ট্র। দেশটি চাইছে একই সঙ্গে ওয়াশিংটন ডিসির প্রতিদ্বন্দ্বী বেইজিং ও মস্কোর সঙ্গে সমানতালে লড়াইয়ের সক্ষমতা অর্জন করতে। আর সে লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতির পরামর্শ দিয়ে যাচ্ছেন মার্কিন আইন প্রণেতারা। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য।
মার্কিন Congressional Commission on the Strategic Posture of the United States এক প্রতিবেদনে বলা হয়, চীন ও রাশিয়ার সঙ্গে সমানতালে যুদ্ধ চালিয়ে নিতে প্রতিরক্ষা বিভাগের প্রচলিত ও পারমাণবিক বাহিনীকে আধুনিকায়ন করা প্রয়োজন। কংগ্রেশনাল কমিশন জানায়, বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতির অতীতের যে কোনো সময়ের তুলনায় একেবারেই ভিন্ন। এমনকি স্নায়ুযুদ্ধকালীন পরিস্থিতির সঙ্গেও এর কোনো মিল নেই। 6 জন ডেমোক্রেট ও 6 জন রিপাবলিকান আইন প্রণেতার দ্বারা গঠিত এই কমিশন জানায়, যুক্তরাষ্ট্র যেসব হুমকির সম্মুখীন হচ্ছে তা মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বছরব্যাপী পর্যালোচনার পর এই প্রতিবেদন উপস্থাপন করা হয় বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে ভূমিকায় কমিশনের চেয়ারম্যান ম্যাডেলিন ক্রিডন এবং ভাইস চেয়ারম্যান জন কাইল বলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের সমকক্ষ দুটি পারমাণবিক প্রতিপক্ষ রয়েছে, যারা প্রয়োজনে বল প্রয়োগ করতে আন্তর্জাতিক স্থিতাবস্থা পরিবর্তন করার উচ্চাকাঙ্ক্ষা পোষণ করে। যুক্তরাষ্ট্র কখনো এমন পরিস্থিতি প্রত্যাশা করেনি এবং ইসরায়েলের অভিযান নিয়ে যা বললেন পুতিন। ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী যদি গাজায় স্থল অভিযান পরিচালনা করে তবে বেসামরিক নিহতের সংখ্যা অগ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছাতে পারে। খবর এএফপি, রাইটার্স, আল জাজিরার। শুক্রবার কিরগিজস্তানের রাজধানী বিশকেকে এক আলোচনা সভায় ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান সম্পর্কে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, আবাসিক এলাকায় ভারী অস্ত্রশস্ত্রের ব্যবহার খুবই জটিল একটি ব্যাপার এবং তার পরিণতিও হবে মারাত্মক, কারণ।